জুম্মার দিনে মসজিদে যে 20 টাকা আসে না, ঠিক কি না? আপনারা শপথ নেন যে অন্তত যদি 200 মুসল্লি হয় 4000 টাকা, 400 মুসল্লি হলে 8000 টাকা, 4 জুমা মিলাই মসজিদে যে কালেকশন হবে এইটাতে আপনার মসজিদটা স্বাবলম্বী হয়ে যাবে, 30-32 হাজার টাকা উঠে যাবে। কিন্তু এই মুসল্লিরা যায় জুম্মার দিনে টাকা দেয় না, ঠিক কি না? আগামী জুমার থেকে দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? হাত তুলে আল্লাহকে দেখান। আপনি ছাত্র হন আর যাই হন, আমাদের দানের হাতকে বড় করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? হাত নামান। আমি জানি আপনাদের এটা ভুলে যাবেন, এটা মনে রাখার একটা টেকনিক বের করছি। আপনাদের যাদের মাথায় টুপি আছে, টুপিগুলো হাতে খোলেন সবাই, ডান হাতে খোলেন সবাই, সব সব একটু একটু সময়ের জন্য মাফলার টাফলার থাকলে খুলছেন সবাই, টুপিগুলো উপরে উঠায় দেখান, সব টুপিগুলো দেখান। আর বাকি যারা আছেন, এই টুপিটা হচ্ছে আমাদের শিআরুল ইসলাম, এটা আমাদের ইসলামের অন্যতম নিদর্শন। এটা একটু পড়ার চেষ্টা করবেন, এটা পড়লে অনেক গুনাহ খাতা থেকে বেঁচে থাকা যায় আলহামদুলিল্লাহ। এটা পড়া আপনার জন্য ওয়াজিব না, ফরজ না, কিন্তু এটা পড়ার চেষ্টা করেন। টুপিগুলা কেন নিছি? এবার টুপি যখন পরবেন বিসমিল্লাহ বলে পড়েন আর মনে করেন আল্লাহ আগামী জুমার থেকে আমাকে এটা তৌফিক দান করো, মসজিদে আমি অন্তত 20 টাকা দিয়ে শরীক হবো। বলেন আল্লাহুম্মা আমিন। আর মসজিদের নতুন পদ্ধতিতে আমরা দান কালেকশন করা শুরু করব। মসজিদে কৌটার যাবে না, সামনে ব্যাগালা যাবে, যাওয়ার পরে যদি টাকা না দেয় দাঁড়ায় থাকবে, দেন বলছে টাকা নাই, পকেট থেকে বের করে 20 টাকা দিয়ে বলবে হাওলাত দিলাম, এর মধ্যে দেন, পরে শোধ করে দিবেন। মসজিদগুলি বিভিন্ন জনমুখী হয়ে গেছে, মানুষের কাছে চায় মসজিদ, মসজিদের খরচ দিতে পারে না, এসি খায়, মসজিদের অজু করে ভাই, অজুর পানির বিল তো আপনার অন্তত দেওয়া উচিত, এসির বিল, কারেন্টের আলোর বিল তো আপনার দেওয়া উচিত, কন্ট্রিবিউট করা উচিত, ঠিক কিনা? এটা বলার উদ্দেশ্য কি প্রিয় ভাইয়েরা, আমরা যদি ক্ষমা পেতে চাই তাহলে আল্লাহর নবী আমাদেরকে বলেছেন দান সাদাকা আমাদের জন্য ক্ষমা নিয়ে আসে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা বর্ণনা আসছে, তিনি যতবার আল্লাহর কাছে তওবা করতেন ততবার তিনি সাদাকা করতেন। ধরেন নিয়ত করছিলেন এই কাজটা করব, করতে পারি নাই, আল্লাহ তওবা করলাম, তোমার এই ভুলটা করব না, মিথ্যা কথাটা বলবো না, সাথে 100 টাকা পানিশমেন্ট হিসেবে দিয়ে দিছি। তিনবার মিথ্যা কথার জন্য তওবা 300 টাকা দিয়ে দেখেন, চতুর্থবার মুখ দিয়ে মিথ্যা বাড়াতে ঠেলা আসে। আর গালি দিব না, তওবা করলাম, আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী আতুবু ইলাইহি। এরপরে হঠাৎ করে বলে দিয়েছেন এই হারামজাদা, নাউজুবিল্লাহ, আমি না বলছিলাম এটা বলবো না। আপনি আস্তাগফিরুল্লাহ বলে নিয়ত করছেন, যতবার মুখে গালি দিব 50 টাকা সাদাকা করব, 50 টাকা দিয়ে তিনবার দিয়ে দেখবেন মুখ দিয়ে আর গালি বাড়াবে না। এই জন্য তওবার সাথে সাদাকা আমাদের লাগবে। আল্লাহ আমাদেরকে কবুল করবেন, আল্লাহুম্মা আমিন।